আসসালামু আলাইকুম you guys. রেমালের সর্বশেষ পরিস্থিতি পাঁচ নং চরফলকন ইউনিয়ন থেকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেক ঘরে প্রত্যেক ঘরে পানি ঢুকছে,
লাইভে আছেন কেন?
প্রত্যেকের ঘরে পানি ঢুকছে। এটা হলো রাস্তা, ফলকন থেকে আরিয়া যে যাওয়ার রাস্তাটা, এটা প্রত্যেকের ঘরে পানি ঢুকছে, প্রত্যেকের অবস্থাই খারাপ, পানি বিপদ সীমা অতিক্রম করছে।
কাকা, আমরা অসহায়, এলাকা অসহায় মানুষ, আমরা অসহায় মানুষ, আমার দিকে কাজ আনো কাকা, আমরা চলে যাই।
আমাকে সালান সুতা সব শেষ, আমাকে সালান সুতা সব শেষ, ভিজা হইয়া তখন আমরা এক মাস পানির মধ্যে খাড়া রয়েছি, আমরা এক মাস পানির মধ্যে খাড়া রয়েছি, আমার সালান সুতা যা আছে দোকান মোকান সব শেষ। আজকাল আমার মাল যা আছে ইঞ্জিন বিঞ্জিন সব শেষ।
আলহামদুলিল্লাহ। পাঁচ নং চরফলকন ইউনিয়ন প্রত্যেকে একটা মানুষও এই রেমালের জলস্তর থেকে বাদ পড়েনি, প্রত্যেকে ক্ষতিগ্রস্ত। এই ঘরটায় জানালা পর্যন্ত উঠে গেছে পানি, পড়াই কাছাকাছি সেম সেম।
কারণ কি এখনো উঠে নাই এটা।